আমি কিন্তু মিতুকে বিয়ে করব না মা। বিয়ে করবি না তো প্রেম নিবেদন করতে গিয়েছিলি কেন শুভ্র? শুভ্র অধৈর্য হয়ে বলল, তুমি কেন বুঝতে চাইছো না বলো তো মা? ওটা জাস্ট প্র্যাঙ্ক ছিল। আমরা সেকেলে মানুষ, এসব পাং ফাং বুঝি না বাবা। তাছাড়া মিতু আমাদের ঘরের মেয়ে, তার উপর পড়ালেখাও ভালো, চেহারা সুন্দর, ওর সাথে বিয়ে হলে তুই সুখেই থাকবি। মা আমি চুপ থাক, আমি এই বিষয়ে ভাই ভাবির সাথে কথা বলেছি। মিতুর পড়াশোনা শেষ হলে আর তোর ভালো একটা চাকরি হয়ে গেলে মিতুকে অনুষ্ঠান করে ঘরে তুলে আনবো। মা শোনো, তোমার বোকা মাথা মোটা ভাইজিকে আমি বিয়ে করব না তা বললে তো হবে না। তোর আর মিতুর ভেতরে কিছু একটা চলছে, এ কথা সবাই জানাজানি হয়ে গেছে। আমার বড় ভাইজান রাগী মানুষ, এত সহজেই যে তোর মতো বেকার ছেলেকে মেয়ের জামাই হিসেবে মেনে নিয়েছে, এটা তোর সাত কপালের ভাগ্য। মা আমি আজ বেকার আছি, আগামীকাল কিন্তু বেকার থাকবো না। বুয়েট থেকে পাশ দিয়ে বের হলেই কত ভালো চাকরি পাবো, তখন কত মেয়ের বাবা আমার বাড়ির সামনে লাইন লাগাবে। তোমার কোনো ধারণা আছে? চাকরি পাবি, এখনো পাসনি তো, এত অহংকার করা ভালো না শুভ্র। আল্লাহ নারাজ হয়। মিতু খুব ভদ্র শান্তশিষ্ট মেয়ে, ভদ্র না ছাই, ওই মেয়ে দিনে হাজারটা ছেলে দেখে ক্রাশ খায়, সে খবর রাখো তোমরা। বর্তমানে কার উপর ক্রাশ খেয়ে বসে আছে কে জানে, তোমার উপরেই তো শুনেছি। শুভ্র চমকে উঠল, মিতুর মনের কথা মা কিভাবে জানলো? নিশ্চয় মিতু রসিয়ে রসিয়ে মাকে বলেছে, ইস মেয়েটা এত বেহাইয়া কেন, এই মেয়েকে শুভ্র বিয়ে করবে না, জীবনেও না, মরে গেলেও না, বলেই শুভ্র চলে গেল। এই কিছু খেয়ে যা। শুভ্র দাঁড়ালো না। এবার আপনাদেরকে আসল ঘটনা খুলে বলি। মিতু শুভ্রর বড় মামার ছোট মেয়ে। এই বিল্ডিংটাতে শুভ্ররা মামা খালা সবাই একসাথেই থাকে। প্রতিদিন সন্ধ্যার মতো ওদের কাজিন গ্রুপের সবাই মিতুদের ড্রয়িং রুমে বসে আড্ডা দিচ্ছিল। সবাই থাকলেও এখানে মিতু নেই, আছে ছোট মামার বড় মেয়ে প্রিয়া, খালাতো ভাই বাবু এবং মেজো মামার ছোট ছেলে বিজয়, খালাতো ভাই সাইফুল। ওরা সবাই প্রায় সমবয়সী, তাই প্রতিদিনই ওরা কারো না কারো বাসায় আড্ডা জমায়। আজ ওরা এসেছে মিতুদের বাসায় আড্ডা দেওয়ার জন্য। ওদের কাজিন গ্রুপের সবচেয়ে স্মার্ট, সুদর্শন, টালিউড নায়কের মতো সুন্দর দেখতে শুভ্র। অথচ এরা এক একজন এক একটা প্রেম করলেও শুভ্র এখনো কারোর সাথে প্রেম করতে পারেনি। তাই তাকে খোঁচা মেরে বিজয় বলল, আমরা সবাই কারো না কারোর সাথে প্রেম করলেও শুভ্র কিন্তু এখনো একটা প্রেমিকা জোটাতে পারেনি। বাবু বলল, কথায় আছে না, অতি কামলার কাজ নেই, অতি সুন্দরী স্বামীর নেই, শুভ্ররও তাই হয়েছে। প্রিয়া বলল, একটা মেয়ে মনে মনে যেমন বয়ফ্রেন্ড কামনা করে, শুভ্র ভাই তেমন একজন সুদর্শন পুরুষ, কিন্তু সে আজ পর্যন্ত একটা মেয়েকে পটাতে পারলো না। পাশে বসা সাইফুল বলল, তোরা শুধু শুভ্রর কথা বলছিস কেন? মিতু কি কম সুন্দরী? সেও তো এখনো কোনো প্রেমিক পেল না। বিজয় বলল, এত কথা বলিস না, একদিন আমি মিতুকে বলেছিলাম, কিরে মিতু, আমরা সবাই চুটিয়ে প্রেম করছি, অথচ তুই এখনো একটা প্রেমিক পেলি না। জবাবে মিতু আমাকে কি বলেছে জানিস? কি বলেছে? ওর মনে ঢুকতে পারে এমন ছেলে নাকি এখনো পৃথিবীতে জন্মায়নি। শুভ বলল, মিতু একটু বেশিই ভাব নেয়, আমি চিন্তা করছি ওর মতো আলাদি মেয়ের সাথে প্রেম করবে এমন বোকা ছেলে পৃথিবীতে নেই। দেখি তোর ক্ষমতা থাকলে ওকে প্রপোজ করে দেখাতো। শুভ এবার একটু ভাব নিয়ে বলল, ওকে প্রেমে ফেলা তো আমার তুড়ির ব্যাপার। বাকি ভাই বোনেরা জোর করে ডেয়ার দিয়েছিল যে বোকা মিতুকে সবার সামনে প্রপোজ করতে হবে। শুভ্র ভাই প্রথমে রাজি না হলেও সবার জোরাজুরিতে এক পর্যায়ে মিতুকে প্রপোজ করতে রাজি হলো। ঠিক আছে, এখনই পরীক্ষা হয়ে যাবে, তোরা শুভ ভাইকে নিয়ে ছাদে যা, আমি মিতুকে নিয়ে আসছি বলেই প্রিয়া মিতুকে আনতে চলে গেল। প্রিয়া মিতু রুমে এসে দেখে মিতু খাটের উপরে বসে বসে পড়ছে। প্রিয়াকে দেখে মিতু বলল, কি ব্যাপার, তুই আড্ডা বাদ দিয়ে আমার এখানে কি? আমাকে এখন বিরক্ত করিস না, কয়েকদিন পর আমার পরীক্ষা আছে। আমি আসতে চাইনি, আমাকে জোর করে পাঠিয়েছে। কে পাঠিয়েছে? শুভ্র ভাই। কেন? তোকে এখনই ছাদে নিয়ে যেতে বলেছে। এমন সন্ধ্যার সময় ছাদে কেন? জানি না, গেলেই দেখবি, চল বলেই মিতুর হাত ধরে টেনে নিয়ে গেল। ছাদে শুভ্র একটা ফুল হাতে দাঁড়িয়ে আছে। মিতুকে নিয়ে প্রিয়া ছাদে যাওয়ার সাথে সাথে শুভ্র বলল, প্রিয়া তুই এখন চলে যা, মিতুর সাথে আমার কিছু কথা আছে। প্রিয়া চলে গেল। কি এমন গুরুত্বপূর্ণ কথা বলার জন্য ছাদে ডেকে নিয়ে আসলে? শুভ্র কোনো কথা না বলে মিতুর দিকে তাকিয়ে আছে। এই প্রথম মিতু ও শুভ্রর চোখের দিকে তাকালো। একটা শীতল অনুভূতি দুজনকে ছুঁয়ে যাচ্ছে। শুভ্র আগে কখনো মিতুর চোখে এভাবে তাকায়নি। আজ শুভ্র যখন মিতুর চোখে তাকালো তখন মিতুর মনে একটা হিমশীতল অনুভূতি ছুঁয়ে গেল। মিতু কাঁপা কাঁপা ঠোঁটে বলল, কিছু বলবে? তুই কি কিছুই বুঝিস না? বুঝি। কি বুঝিস? নিশ্চয় বলবে তোমার ময়লা কাপড়গুলো ধুয়ে দিতে। মিতুর এমন কথা শুনে ভাত মুখে দাঁতের নিচে পাথর পড়লে যেমন অনুভূতি হয়, ঠিক তেমন অনুভূতি হলো শুভ্রর। রাগে কটকট করতে করতে একটা চর বসিয়ে দিল মিতুর গালে। গালে হাত চেপে মিতু বলল, তুমি কি আমাকে চর মারার জন্য ছাদে আনলে? না। তাহলে? সাথে সাথে শুভ্র বাংলা সিনেমার নায়কের মতো হাঁটু গেড়ে বসে ফুলটা মিতুর দিকে বাড়িয়ে দিয়ে বলল, I love you. কথাটা শুনেই মিতুর পুরো পৃথিবীটা যেন এক মিনিটের জন্য থমকে গেল। 18টি বসন্ত পার হতে চলেছে, এই বাক্যটা কখনো মিতু শোনেনি। কাজিনরা সবাই চুটিয়ে প্রেম করলেও মিতু এখনো কারোর সাথে প্রেম করেনি। এন্ড্রু কিশোরের গাওয়া গানটা মিতুর কানে বাজতে লাগলো।
সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে, প্রথম যারে লাগে ভালো, যায় না ভোলা কবু তারে।
মিতু শুভ্রর হাত থেকে গোলাপটি নিয়ে একটা হাসি দিয়ে যখনই চলে যেতে চাইলো তখন দেখলো কাজিনরা সবাই মুখে দাঁড়িয়ে হাততালি দিচ্ছে আর তাকে আর শুভ্রকে নিয়ে হাসাহাসি করছে। মিতু কিছুটা লজ্জা পেল, ওদেরকে ঠেলে সাইড করে দিয়ে সিঁড়ি বেয়ে নেমে গেল। সেদিন সারা রাত মিতু ঘুমাতে পারেনি। কিছুক্ষণ পরপর শুভ্রর দেয়া ফুলটিকে চুমু দিতে লাগলো। এমন অনুভূতির কথা কোনোভাবেই প্রকাশ করা যাবে না। এমন অনুভূতি আগে কখনো হয়নি। শুভ্রর মুখে বলা I love you যেন এখনো মিতুর কানে বাজছে। খাটের উপরে শুয়ে শুয়ে শুভ্রকে ভাবতে লাগলো। মিতুর মনে পড়ছে একদিন মিতু স্কুলে যাওয়ার জন্য স্কুল ড্রেস পরে ড্রেসিং টেবিলের সামনে বসে চুল বেনি করছিল। এমন সময় শুভ্র বড় মামাকে ডাকতে ডাকতে মিতুর রুমে ঢুকে গেল। মামা কইরে, বাবা মাকে নিয়ে ডাক্তার কাছে গেছে, তুই কি করছিস? মাছ কুটছি। দেখছি বেনি করছিস, মাছ কোটার কথা বলছিস কেন? দেখছো যখন আহম্মকের মতো প্রশ্ন করছো কেন? তোর বেনি বাঁধা সুন্দর হচ্ছে না রে, এদিকে দে, আমি তোকে বেনি করে দেই বলেই সেদিন শুভ্র ভাই আওলা ঝাওলা করে মিতু চুলে বেনি করে দিতে লাগলো। একটা সময় গিয়ে বলল, দেখেছিস কত সুন্দর বেনি হয়েছে, তোমার মাথা হয়েছে, বাপের জন্মে কখনো বেনি করেছো?
আমি কি তোর মতো মেয়ে যে বেনি করব? যাও তো এখান থেকে, বলেই শুভ্রকে ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দিল। মিতু আজ খাটের উপরে শুয়ে শুয়ে কথাগুলো ভাবছিল আর নিজে নিজে হাসছিল। আজ কিছুতেই তার ঘুম আসছে না। মিতুর মনে হচ্ছে পৃথিবীর সব সুখ যেন আজ তাকে ঘিরে ধরেছে। এত সুখ, এত শান্তি আর এমন হিমশীতল অনুভূতি তার কখনোই হয়নি। এ কথা ও কথা ভাবতে ভাবতে সেদিন রাতে এই মিতু আর ঘুমাতে পারেনি। সকালবেলা ঘুম ভাঙতেই শুভ্রর কথা মনে পড়ে গেল। বালিশের নিচে থেকে শুভ্রর দেয়া ফুলটি হাতে নিল। ফুলটির দিকে এক নজর তাকাতেই শুভ্রর কথা মনে পড়ে গেল। আজ কেমন জানি শুভ্রকে এক নজর দেখতে ইচ্ছে করছে। প্রেমিকা তৃষিত আঁকে বুঝে এমনই হয়, সারাক্ষণ তাকে খুঁজে এক নজর দেখার জন্য মনটা ছটফট করে। এতদিন মিতুর এমন অনুভূতি হয়নি, তবে আজ হচ্ছে। তাই সে শুভ্রকে এক নজর দেখার জন্য ঘুম থেকে উঠে ফ্রেশ না হয়ে ফুলটি হাতে নিয়ে শুভ্রদের বাসার দিকে গেল। মিতু দরজা খুলে ঢুকতেই দেখলো ফুফি কার সাথে জানি মোবাইলে কথা বলছে। মিতুকে দেখে ইশারায় পাশে বসতে বলল। ফুফি মোবাইলে বলল, হ্যাঁ ভাইজান, আমার ছেলে শুভ্রের জন্য একটা লক্ষ্মী মেয়ে পেলে হবে। আমার শুভ্র আর কয়দিন পরে বুয়েট থেকে বের হবে, আর তাছাড়া আগামী মাসে শুভ্রর বাবা ইটালি থেকে দেশে আসবে, তাই আমি চাচ্ছি তখন শুভ্রের আগটা করে রাখতে। আচ্ছা ঠিক আছে, আমি যেরকম বলেছি আপনি ওরকম একটা মেয়ে দেখেন আমার ছেলের জন্য, বলেই উনি মোবাইলের লাইনটা কেটে দিল। ফুফি, তুমি কার জন্য মেয়ে দেখার কথা বলছো? তোর শুভ্র ভাইয়ের জন্য। আমি কি দোষ করেছি? তুই আবার কি দোষ করলি? তাহলে তুমি শুভ্র ভাইয়ের জন্য আমাকে বাদ দিয়ে অন্য মেয়ে দেখছো কেন? মানে এই দেখো, এই ফুল দিয়ে তোমার ছেলে আমাকে প্রপোজ করেছে, বলেই ফুলটি ফুফির হাতে দিয়ে মিতু রাগ করে চলে গেল। এই শোন মিতু, আরে বাবা শোন না। মিতু দাঁড়ালো না, দরজা খুলে চলে গেল। বিকেলবেলা ফুফি নামাজ আদায় করে যখন জায়নামাজের পাটি গোছাচ্ছিল তখন প্রিয়া এসে বলল, ফুফি তুমি নাকি আমাকে ডেকেছো? কিছু বলবে? আচ্ছা, শুভ্র আর মিতুর ব্যাপারে তুই কি কিছু জানিস? ফুফির মুখে এমন কথা শুনে প্রিয়া কিছুটা ভয় পেয়ে গেল। সে চুপ করে রইল। কি হলো বল, তুই কি কিছু জানিস? আমি কেন, এই মহল্লা সবাই জানে। কি জানিস? ওরা একজন আরেকজনকে ভালোবাসে। আলহামদুলিল্লাহ, তাহলে তো আর কোনো টেনশন নেই। দাঁড়া, এখনই সুখবরটা তোর ফুফা আব্বাকে দিয়ে আসি, বলেই ফুফি নিজের রুমের দিকে চলে গেল। এটাই ছিল আমাদের ভেতরের ঘটনা। এবার আসল ঘটনায় আসি। মাকে মুখের উপরে না করে দিয়ে শুভ্র যখন দরজা দিয়ে বের হচ্ছিল তখনই সামনে পড়ল মিতু। শুভ্রকে দেখে মিতু একটা হাসি দিয়ে বলল, কোথায় যাচ্ছ? তোর ফাতেহার বাজার করতে যাচ্ছি। মানে? বলছি এদিকে আয়, বলেই মিতুর হাত ধরে টানতে টানতে ছাদে নিয়ে গেল। ছাদে উঠে মিতু বলল, তোমার কি সন্ধ্যাবেলায় ছাদে না উঠলে পেটের কথা মুখে আসে না? তুই কি পাগল মিতু? মিতু ঘাবড়ে গেল, বিড়বিড় করে বলল, এভাবে বলছে কেন? কি করেছি আমি? আমি তোকে প্রপোজ করেছি, এই কথাটা তুই মাকে বলেছিস কেন? মিতু মিনমিন করে বলল, আচ্ছা আর বলবো না, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, তোর কি যোগ্যতা আছে আমার বউ হওয়ার? কষ্টে মিতুর চোখে পানি এসে গেল। শুভ্র ভাই এত বড় কথাটা মিতুকে বলতে পারলো, বুঝ হওয়ার পর থেকে এই মানুষটাকে মন দিয়ে বসে আছে মিতু। সেই খবর কি এই ঘাটতেরা মানুষটা রাখে? রাখে না বোধ হয়। মিতু কাঁদো কাঁদো কণ্ঠে বলল, কোনো যোগ্যতা নেই, তাহলে প্রপোজ করেছিলি কেন? মারবো ঠাটিয়ে এক থাপ্পড়। এই তোর বয়স কত?
দুদিন পর ইন্টারমিডিয়েট দিবি, কোথায় মন দিয়ে পড়াশোনা করবে তা না, উনি নাকি আমাকে বিয়ে করার জন্য মরে যাচ্ছে। যত সব নাটক। শোন মিতু, আমি কিন্তু তোকে বিয়ে করব না, যেভাবেই হোক তুই বিয়েটা আটকা, আমার গার্লফ্রেন্ড আছে। মিতু দুহাতে মুখ ঢেকে ফেললো, বিড়বিড় করে বলল, অসম্ভব, আমি পারবো না। পারতে তোকে হবেই মিতু, যদি না পারিস তাহলে গলায় দড়ি দিয়ে মর, তবু আমার গলায় মালা দেওয়ার চিন্তা করিস না। বলেই শুভ্র চলে গেল আর দুহাতে মুখ চেপে ধরে কাঁদতে কাঁদতে ফ্লোরে পড়ে গেল মিতু। হ্যালো ভিউয়ার্স, মিতু কি পারবে শুভ্রকে নিজের করে নিতে, নাকি চিরজীবনের জন্য শুভ্র থেকে দূরে হারিয়ে যাবে? জানতে হলে দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করতে হবে। আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমরা আগামী পরশু ঠিক এই সময়ে এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দিন। আমাদের সাথে থাকার জন্য আমাদের পেজটি ফলোয়িং দিয়ে সাথেই থাকুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।